এক্সট্রা ভাবে সবাই প্রসাদ পাবে এবং মাঠের ভিতর যে ড্রামটি রয়েছে সেখান থেকে
যখন নৌকা যাবে, তখন সেই সন্তানের উপর আমি তার কাছে গিয়ে বসি। দেবী ভিক্ষার কৌটুলিতে একটি করে চাল একটি হাঁড়িতে রাখছে। অন্তত
জলের ট্যাপ রয়েছে, সেখানে গিয়ে আপনারা হাত ধুয়ে নিন। রাস্তার ধারে জল রয়েছে।
আজকে আমাদের এই রানীর খামার যে বাজার, সেই বাজারের আজকে বার্ষিক উৎসবের শেষ দিন এবং আজকে মহাপ্রসাদ বিতরণ শুরু হয়েছে। এই রানী খামার এই বাজারের উৎসব বিগত 30 বছর ধরে চলছে, 29 থেকে 30 বছর। এবং এটা এই এলাকার বিভিন্ন আরও পঞ্চায়েত নিয়ে পঞ্চায়েতবাসী কাছে এই উৎসব একটা ভক্তি শ্রদ্ধা সহিত সবাই মিলে এই এলাকাবাসী এবং এই বাজার কমিটির পক্ষ থেকে উৎসব হয়ে থাকে, এবারও হচ্ছে। আমিও এই উৎসবে সবসময় আসি। এখানে যারা সনাতন ধর্মীয়, যারা বিশ্বাসী, যারা আমরা সনাতন ধর্মের প্রতি আমাদের ভাব, ভক্তি, শ্রদ্ধা আমাদের আছে, যারা আমরা সনাতন ধর্মের নীতি আদর্শকে আমরা ঈশ্বরের আদর্শ হিসেবে আমরা দেখে থাকি, আর সেই কারণেই আমরা এই সনাতন ধর্মের বিশ্বাসী, যারা সনাতন ধর্মবাসী আছে, আমরা এই উৎসবের সবাই আসি, এসে আমরা ঈশ্বরের নামে প্রার্থনা করি, হরিকীর্তন করি, নাম কীর্তন করি। ঈশ্বর যেন সবার মঙ্গল করে, সবাই যেন ঈশ্বরের মাধ্যমে সবাই যেন আগামী যে আমাদের পরম্পরা, যেটা আমরা বলে থাকি ইহকাল পরকাল, সেই পরকালে যেন আমরা সবাই আমাদের পূর্বপুরুষ থেকে শুরু করে আমরা যারা বর্তমান আছি সবাই যেন আমরা সুখে এবং আমরা যেন ঈশ্বরের লাভ করি, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। ধন্যবাদ।
হবে, কিন্তু এভাবে হবে না। কিভাবে? তুমি গঙ্গায় গিয়ে স্নান করে শুদ্ধভাবে তুমি অঞ্জলি দিতে পারো।